আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বে আমি তোমাদেরকে তোমাদের তিন দশমিক তিন অনুশীলন পর্যন্ত আলোচনা করেছি পূর্বে। এখন আলোচনা করব তোমাদের গণিত বইয়ের চার দশমিক একের যে অঙ্কগুলো রয়েছে সবগুলো অঙ্ক আমরা সমাধান করার চেষ্টা করব। একটি পর্বে যদি অঙ্ক সবগুলো হয়ে যায় তাহলে তো আমরা একটি পর্ব নিয়ে আলোচনা করব, যদি না হয় তাহলে পর্ব ভাগ করে আমরা আলোচনা করব। চলো আমরা শুরু করি। এখানে দেখো অনেকগুলো অঙ্ক দিয়েছে, বলেছে যে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। এখানে কিছু বীজগণিতীয় রাশি দিয়েছে, এগুলো পুরোটি একটি একটি রাশি। এখানে কিছু রাশি দিয়েছে। প্রথমটি দেখো নাইন এক্স, এখানে নাইনের সাথে এক্সটা কিন্তু কি আকারে আছে, গুণ আকারে আছে। এখন এটা নিয়ে আমরা আলোচনা করব, চলো দেখে নিই। প্রথমটি ছিল নাইন এক্স, সমাধানে নাইন এক্স হচ্ছে নাইন ইন্টু এক্স এভাবে লেখা যায়, বা এক্স ইন্টু নাইন, তুমি যেভাবে ইচ্ছে সেভাবে রাশিগুলো লিখতে পারো। অর্থাৎ এক্স এর কত গুণ, নয় গুণ। এর পরবর্তীতে যদি খেয়াল করো এখানে আছে five x plus three, five x plus three হচ্ছে এক্স এর পাঁচ গুণ। শুধু এটা শুধু এটা হচ্ছে যে ফাইভ এক্স হচ্ছে যে এক্স এর পাঁচ গুণের সাথে এক্স এর পাঁচ গুণের সাথে কত যোগ, তিন যোগ। এর পরেরটি যদি দেখি three a plus four b হচ্ছে এ এর তিন গুণের সাথে বি এর চার গুণ যোগ করতে হবে, মাঝখানে যোগ, তাই কি করতে হবে, যোগ করতে হবে। এর পরেরটি দেখো এখানে সবগুলো কিন্তু যোগ আকারে নয় গুণ আকারে আছে। Three a into b into four c হচ্ছে এ এর তিন গুণ বি এবং সি এর চার গুণের গুণফল। কি ফল? গুণফল, কারণ সবগুলো কি আকারে আছে, এখানে গুণ আকারে আছে। এর পরেরটি দেখো four x plus five y divided two, এটি হচ্ছে এক্স এর চার গুণ, এক্স এর কত গুণ, চার গুণ এবং ওয়াই এর পাঁচ গুণ এর সমষ্টিকে দুই দ্বারা ভাগ, কারণ সমষ্টি মানে কেন এখানে যোগ আকারে আছে, তাই সমষ্টিকে কত দিয়ে ভাগ, দুই দিয়ে ভাগ। এরপরেরটি যদি খেয়াল করি seven x minus three y divided four, এটিও আমরা চাইলে লিখতে পারবো এক্স এর সাত গুণ, এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ করতে হবে, বিয়োগফলকে কত দ্বারা ভাগ, চার দ্বারা ভাগ, চার দ্বারা ভাগ। এখানে কি হচ্ছে দেখো, এখানে কি বলেছে এক্স কে তিন দ্বারা এবং ওয়াই কে দুই দ্বারা ভাগ করে ভাগফলের সমষ্টি থেকে জেড কে পাঁচ দ্বারা ভাগ করে বিয়োগ করতে হবে। আবার ভাগ করার পর আবার কি করতে হবে, বিয়োগ করতে হবে। এরপরেরটি যদি দেখো এখানে বলেছে এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ এবং বিয়োগফলের সাথে জেড এর সাত গুণ যোগ করতে হবে। এক্স ওয়াই এবং জেড এর সমষ্টিকে এক্স ওয়াই ও জেড এর সমষ্টিকে মানে যোগকে টু ডিভাইডেড থ্রি দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। এরপরে দেখো দশ নম্বরটি A C minus B x divided seven, A O C এর গুণফল থেকে এ ও সি মানে এটার গুণফল থেকে আমাদেরকে বি এক্স বিয়োগ করতে হবে। তাহলে বি ও এক্স এর গুণফলের বিয়োগফলকে মানে বাদ দেওয়ার পর তাকে সাত দ্বারা আবার ভাগ করতে হবে।
পরবর্তীতে দেখো আমরা এগুলো শেষ করেছি, আশা করছি এগুলো তোমরা পারবে। দুই নম্বরে কি বলেছে দেখো, প্লাস মাইনাস ইন্টু ডিভাইডেড চিহ্নের সাহায্যে লেখো। এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ করতে হবে, তাহলে তো এটা আমরা সকলে পারবো। এক্স এর কত গুণ? চার গুণ, মানে ফোর এক্স। ওয়াই এর কত গুণ? পাঁচ গুণ, তাহলে ফাইভ ওয়াই। সেটাকে কি করতে বলেছে? যোগ করতে বলেছে, তাহলে মাঝখানে কি হবে? চিহ্ন যোগ হবে। চলো আমরা তাও সমাধানগুলো দেখে নিই। দেখো এখানে ওরা কিভাবে করেছে, নির্ণয় সেটি হবে কি four x plus five y. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দুই নাম্বারটি খেয়াল করো, এখানে বলেছে এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, তাহলে এ এর দ্বিগুণ মানে কি টু এ, টু এ থেকে কি বিয়োগ করতে বলেছে? বি বিয়োগ করতে বলেছে, তাহলে আমরা নির্ণয় লিখব টু এ মাইনাস বি। তিন নাম্বারটি আমাদেরকে কি বলেছে, একটি সংখ্যার তিন গুণের সাথে, একটি সংখ্যা সেটি যে কিছু হতে পারে, আমরা একটি সংখ্যাটি এক্স যদি ধরে নিই, এর কত গুণ? তিন গুণ, তার মানে থ্রি এক্স। তিন গুণ এ হলে, তিন গুণ হলে কত হবে? থ্রি এক্স হবে। এবং অপর একটি সংখ্যার দ্বিগুণ, অপর একটি সংখ্যা যদি ওয়াই ধরে নিই তাহলে টু ওয়াই কি হবে? Two Y. এটার কি করতে বলেছে ওরা? এগুলো যোগ করতে বলেছে, তাহলে মাঝখানে চিহ্ন কি হবে? প্লাস হবে, তাহলে three x plus two y. এরপরে দেখো চার নাম্বারটি কি বলেছে, একটি সংখ্যার চার গুণ থেকে, একটি সংখ্যা যদি ফোর ধরি তাহলে তার চার গুণ ফোর এক্স, একটি সংখ্যা যদি আমরা এক্স ধরি তাহলে তার চার গুণ হবে ফোর এক্স। চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ, অপর একটি সংখ্যা যদি ওয়াই ধরি তাহলে তার তিন গুণ থ্রি ওয়াই বিয়োগ করতে হবে, তাহলে মাঝখানে কি চিহ্ন হবে? মাইনাস, তাহলে নির্ণয় সংখ্যাটি হবে four x minus three y. পাঁচ নাম্বারটি খেয়াল করো, এ থেকে বি এর বিয়োগফলকে, এ থেকে বি এর বিয়োগফল, তাহলে এ থেকে বি এর বিয়োগফল মানে কি? এ মাইনাস বি বিয়োগফল, এ ও বি এর যোগফল দ্বারা ভাগ, তাহলে যোগফলটা কি হতে পারে? এ প্লাস বি, আর সেটাকে ভাগ করতে বলেছে, তাই আমরা এখানে ভাগ চিহ্ন দিলাম। নির্ণয় সেটি হবে A minus B divided A plus B. এরপরে দেখো আমরা ছয় নাম্বারটি যদি দেখি, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে পাঁচ যোগ। এখন প্রথমে এক্স কে ওয়াই দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে, তাহলে কি এক্স ভাগ ওয়াই, তার মানে সেটাকে আমরা লিখতে পারি এক্স ডিভাইডেড ওয়াই। তাহলে ওরা বলেছে সেটির সাথে কত যোগ? পাঁচ যোগ, তাহলে আমরা এটাকে সাথে কত যোগ করব? পাঁচ যোগ করব, তাহলে নির্ণয় যোগফল x divided y plus five. সাত নাম্বারটি খেয়াল করো, টু কে এক্স দ্বারা, ফাইভ কে ওয়াই দ্বারা, থ্রি কে জেড দ্বারা ভাগ করে, তাহলে এগুলো সবগুলো কি আসবে? ভাগ আকারে। যেমন ধরো টু কে এক্স দ্বারা, তাহলে টু ডিভাইডেড এক্স, ফাইভ কে ওয়াই দ্বারা তাহলে ফাইভ ডিভাইডেড এক্স, থ্রি কে জেড দ্বারা তাহলে থ্রি ডিভাইডেড জেড। এগুলা কি করতে বলেছে? ভাগফলগুলোর যোগ বের করতে বলেছে, তাহলে সবগুলোর যোগ হবে, তাহলে নির্ণয় সেটি two divided x plus five divided y plus three divided z.
এরপর আট নম্বরটি খেয়াল করো, একে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে তিন যোগ। একে বি দ্বারা ভাগ করলে, যেমন একে ভাগ করো ওয়ান এ ডিভাইডেড বি, তাহলে এ ডিভাইডেড বি ভাগ করলে ভাগফলের সাথে কত যোগ করতে বলা যাচ্ছে? তিন যোগ, তাহলে plus three, A divided B plus three. এরপর দেখো নয় নম্বরটি যদি খেয়াল করো, পি কে কিউ দ্বারা গুণ করে, তাহলে পি কে কিউ দ্বারা গুণ করো, পি ইন্টু কিউ, সেটিকে আমরা কি লিখতে পারি? পি কিউ ডিরেক্ট। গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, তাহলে গুণফলের সাথে কি যোগ? আর যোগ, যোগ আর, তাহলে সেটা আমরা নির্ণয় এভাবে লিখতে পারি। এরপরে দেখো দশ নম্বরটি দেখো, এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সাত বিয়োগ, এক্স কে ওয়াই দ্বারা কি করব? গুণ করব, তাহলে এক্স ইন্টু ওয়াই গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সেভেন মাইনাস মাইনাস সেভেন, তাহলে নির্ণয় এটি।